আর আমি কি আগাবো আগাবো না চিন্তা করতেছি, আবার দেখলাম পরে ওই তাবলিগের একটা ছেলে পরে পাল্টাই দিচ্ছে। এই চান সবাই দেখতেছেন কিনা? এই ভাইজান আপনি এই জায়গায় সামনে এই জায়গায় এই আমি কিন্তু এই হাত আমার সোজা, কিন্তু সোজা আমি যেদিকে ডাইন হাত এদিকে থাকবে, আর এই হাতটা এই আঙুলটা দিয়ে এই চাপ দিয়ে এই আঙুল চাই, হ্যাঁ বেড়ে গেল এই বাজায়, হ্যাঁ হ্যাঁ এই একটু বলছেন, কারণ চার আঙ্গুল ফাঁক থাকলো।
বাম হাতের ডান খুব প্রেশার দিতে হয়।
কিন্তু অনেকেই আমি দিলেই আপনি খপ করে ধরে ফেলবেন, ধরবেন না, এই ফাঁকা থাকবে। এই এখন এই এদিকে আর যায় না, এই যায় না, আর ওরা আমার হাত সোজা আছে।
জি
এখন আপনি এদিকে চান, এই দেখেন আমার এদিক টাইট আছে, এই বুড়ো আঙ্গুল ঢুকানো আছে, আছে, এই আঙ্গুল উঠাবো, এই চার আঙ্গুলটা চাইবে ধরবো, এই দেখেন এই বুড়ো আঙ্গুলের কাজ শেষ, চার আঙ্গুলের কাজ শুরু।
জি আছে, এখনো আছে, এখনো আছে।
এই এই আঙ্গুল পেটের সাথে চাইপা নিয়ে আসলাম, এই তিনটা ভাঁজ হয়েছে, তিনটা ভাঁজ হয়েছে, তিনটা পার্ট একসাথে, এই একেবারে সুন্দর শিখে ফেলবেন। কারণ এখন যদি আপনি একজনের দিয়ে পড়াই দেন, এটি আগে করছে, আল্লাহ মাফ করুক, আমি শুনছি যে আমার আগে বাইশ বছর আগে যারা ছিল এরা এগুলো শিখেছে। হ্যাঁ, ওইটুকু অমুক আমরা তো আবার শক্তিশালী মনে হয়, মুক্তিযোদ্ধা, টান মারেন তো জোরে, খুলে এলাম, টান দিয়ে জোরে টান দেন, খুলে এলাম, পারলো না, মানে কি খুলবে না।
পারেন কিনা? হলো না।
আর এটা সুন্দর ফিনিশিং, আপনি শোন কাইতে শোন শীতে শোন, সমস্যা না, শুইতে হবে না রে, কবে শুইতে হবে না কোন তো?
ওই মিনাই মিনাই
আজকে কালকে যদি নাও শোন বসে থাকেন, একদিন কিন্তু এহরামের কাপড় পরে শুইতে হবে। কোন দিন বলেন তো?
মুজদালিফায় যেদিন মিনাই যেদিন।
মোবাইল সারা মাঝখানে আবার ফাঁক রাখে।
ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম।
হ্যাঁ, শোয়ার রহস্যটা আমি প্রতিদিন আলোচনা করি, কিন্তু হজের আলোচনা রয়ে যায়, ওমরার আলোচনা করতে করতে শেষ হয়ে যায়। দেন আগে হজেরটা আজকে করুন, ঠিক আছে? হ্যাঁ, আপনারা কি করেন, হজেরটা করিয়ে পরে ওমরাটা করি।
হ্যাঁ, আলোচনা আলোচনা আলোচনাটা সেরে নিই।
তাহলে এই হলো আপনার পড়া, এইটা হলো গায়ে সোজা চাদর গায়ে। এই আচ্ছা, আমি যে কথাগুলি বলতেছি, যদি এটা আপনি জানেন বা কেতাবে বাইরে থাকেন বা এজেন্সি শিখে থাকেন, তা যা যে জানে সে চলে যায়। আমি তো একটাই বলছি যে প্রথম উরিদু উরিদু বাদ, দুইটা শব্দ কি, লাব্বাইকা ওমরা, লাব্বাইকা। এখন সোজা না কঠিন? এটা পারবেন নিজে নিজে পারবেন না? লাব্বাইকা। এখন আর কার উপর নির্ভরশীল হওয়ার দরকার নেই, আমি নিজে নিজে নিয়ত পারবো। এতটুকু ক্লিয়ার হয়ে গেছেন, ওমরার নিয়ত আমি শিখছি, কেমন? এখন হজের নিয়ত এখনই বলে দিই, কেন পাঁচ মিনিট হায়াতের গ্যারান্টি নাই, আমি যদি মরে যাই আপনি জানতে পারলেন না। তাহলে লাব্বাইকা হাজ্জা,
হাজ্জা,
লাব্বাইকা হাজ্জা,
লাব্বাইকা হাজ্জা,
সহজ না হজের নিয়ত হয়ে গেল, হজের নিয়ত হয়ে গেল। এখন যদি এই দুটো কথা আমি খালি কইয়ে রাখতাম যে শেষে কব ইনশাল্লাহ, ওই যে সাপ সাপ খালি রাখায় বাটা লাড়া দেয়, ওই যে সেই জঙ্গলের সেই সাপ নিয়ে আসছে দেখাবো, এই কই ধুয়ে দিতাম, পরে গাছরা টাছরা বেচকে পরে কইতাম যে এটা কেউ সাপ না। এখনই আমি বলে দিলাম দুইটা নিয়াত। আপনার সোজা সহজ মনে হয়েছে কিনা? আর কোনো ট্রেনিং নাই, দরকার নাই। এতটুকু আপনার মধ্যে আমি খবর পড়ছি, এর ওমরা কটা বলছি পরে বলবো। মনে করেন আজকে জিলহজের আট তারিখ বলছে কেতাবে বা ট্রেনিংয়ে বলছে আট তারিখ, কিন্তু অ্যাকচুয়ালি আপনাকে নিয়ে যাবে সাত তারিখ, জিলহজের সাত তারিখ। সাত তারিখে আপনার এই এহরামের কাপড় সন্ধ্যায় আপনি প্রস্তুতি নিলেন, এহরামের কাপড় পরলেন, হয়তো এশার নামাজের পরে হয়তো যাওয়া, এর আগে হবে না, নয়টা দশটা দিয়ে গাড়ি হবে। তাহলে আপনি বেরোতে এশার নামাজ পড়ে ফরজ নামাজের পরে এহরাম বাঁধলে তখন আর আলাদা সুন্নাতুল এহরাম করা লাগে না। আর যদি এর আগে যদি আপনি এহরাম বাঁধেন তখন সুন্নাতুল এহরাম লাগে। বলছে সুন্নাতুল এহরাম, আপনার এও মনে থাকবে না। আমি খাঁটি মুক্তিযোদ্ধা ট্রেনিং দেবো, বুঝছেন? আপনি বাংলায় এই সুন্নাতুল এহরামটা বলার দরকার নাই। এহরাম বাঁধার আগে দুই রাকাত নামাজ পড়তে হয়, এটা মনে মনে খেয়াল করছেন, এহরামের কাপড় পরছেন, আল্লাহ।
আল্লাহ না এরা না এরামে
আমার এটা কি জোহরের নামাজ হবে, ফজরের নামাজ হবে, কিসের নামাজ হবে? বাস, তাহলে আমার বলার কি দরকার? বাংলাদেশে যত পরিবেশ নষ্ট, কয় যে ইমামের পিছনে দাঁড়াইয়া কেবলামুখী হইয়া ছয় তাকবীরে দশ তাকবীর কয়, ফালতু মিথ্যা কথা দরকার।
সুন্দর সুন্দর সুন্দর। হ্যাঁ না না
ইমামের কি উনি সামনে দাঁড়ানো, উনি কি কেবলা সারা দাঁড়ানো?
না না দরকার নাই।
এসব ফালতু কথা বলার কোনো দরকার আছে? বরিশাল এলাকার অভ্যাস এটা, তাই বাজার আইসে না, দেখে ওনার সামনে দাঁড়ানো, এরপর জিজ্ঞাসা করার দরকার আছে বাজারে আইসে না?
না
ফাও কথা না, ফাও কথা না, ফাও কথার সময় আছে আমার?
হ্যাঁ ঠিক আছে, সুন্দর।
ডিজিটাল দেশ, তাই না?
ঠিক আছে, না না হ্যাঁ
স্পিডে চলবে খালি, খালি অবস্থা খারাপ হয়ে গেছে। এহরাম আগে ওমরা পর, তাহলে এহরাম করছি, দুই রাকাত নামাজ পড়ছি, সূরা ফাতিহা, সূরা কাফিরুন, সূরা ফাতিহা, সূরা ইখলাস। এখন যার কাফিরুন মুখস্থ না, হে কিন্তু মোর ভিতরে মারছে অলরেডি, ঘস করে করছে ভিতরে, কয় হুজুর আমার কি হবে এই না ঘটনা।
ইয়ার কাজ
এখন যার নাই কাফিরুন মুখস্থ নাই, তার যেটা সে জানে সেটা দিয়ে করবে, কোনো টেনশন নাই, ঠিক আছে?
আছে ইনশাল্লাহ।
এখন সালাম আলাইকুম রহমতুল্লাহ, সালাম আলাইকুম, ডাইনে সালাম, বাই সালাম, সাথে সাথে ফাঁকা বন্ধ করে দেবেন, ওনাদেরকে ডাইকে নিয়ে যাবেন। কারণ অনেক এজেন্সি আছে মারে ফাঁক হয়ে যাবে, কোন জায়গায় বাসা আছে হুজুর দিকে এলে না, হ্যাঁ পাহাড়ে গেছে নাকি বাসা। সালাম ফিরাইলেন ডানে বামে, সাথে সাথে এরপরে এই ওমরার নিয়ত করেন, চাই হজের নিয়ত করেন, দুরুদ ইব্রাহিম করতে হবে সালাম ফিরানোর পরে। কি বলেন তো? দুরুদ ইব্রাহিম আপনি মারেন না, পারেন কিনা? এরপরে বলেন লাব্বাইকা হাজ্জা, ঠিক আছে? এখন এরপরে তিনবার তালবিয়া করেন, কয়বার? কি হয়ে গেল? হজের নিয়ত হয়ে গেল কিনা? এখন আপনাকে নিয়ে গেল রাত্রে মিনা। এখন হাদিসে আছে বা মসলায় আছে যে মিনায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়া সুন্নাত, কিন্তু আপনাকে রাত্রে অ্যাডভান্স নেওয়ার কারণে আপনার নামাজ হয়ে যেতেছে ছয় ওয়াক্ত। কয় ওয়াক্ত? কোনো সমস্যা নাই, আমার কম তো হয় না, বেশি হয়েছে। এখন মিনা কি? মিনায় আগে কেন? মিনায় আগে এই জন্য যে আপনার এই যে এই যে জায়গার এর থেকে সিট সিকিউর, কবরেও মনে হয় এর থেকে একটু চওড়া দেয়, তাই না? কবরের জায়গাটা। তাহলে এখানে কবরের থেকেও চিকন জায়গা এই থাকার কারণে একজন আরেকজনের গায়ে স্পর্শ করবে, পাও লাগবে, হাত লাগবে, এখানে যেন তারা কি হয়ে যায়, ভাই ভাই হয়ে যায়, পরস্পর পরস্পরের ত্রুটি বিচ্যুতি ভুলে সবাই কি হয়, একাকার হয়ে যায়। একটা শিক্ষা। আর একটা কি, সবাই আজীবন বাথরুম ব্যবহার করছেন, ঘরে স্পেশাল রুম, কত সিস্টেম। আজকে দেখা যায় সিরিয়াল ধরা, একটা বাথরুমের সামনে দশজন বিশ জন সিরিয়াল, এর মধ্যে একজন আবার ডায়াবেটিস, সে আবার প্রস্রাব রাখতে পারে না। এখন আপনার কি কর্তব্য? আমি সিরিয়ালে থাকেন এটা বলবেন, তাহলে আপনি তো হাজি হলেন। আপনি আল্লাহর মেহমান হাজি হলে হইতে হবে যে যেভাবে সমস্যা, যে ভাই অন্য বাইরে আরো জনে বলবেন যে ভাই ওনাকে একটু সুযোগ দেন। এই সহমর্মিতা, এখানে পাঁচ ওয়াক্ত নামাজ না শুধু সহমর্মিতা, ভাইয়ের বন্ধন, ধৈর্য, এগুলি শিক্ষা হইল। মিনায় গেল, পরের দিন সকালে আপনারা নিয়ে গেল আরাফা। কোথায় নিয়ে গেল? আরাফা। নবীজি বলছেন আল হাজ্জু আরাফা, আরাফায় অবস্থান করাটাই হজ। সব কাজ করছেন, আরাফায় যান নাই, হজ হয় না। এখন আসেন আরাফা, নবীর জীবনে তিনবার হাত তুলে দোয়া করছেন দীর্ঘ সময়, তার মধ্যে সবচেয়ে দীর্ঘ সময় হাত তুলে দোয়া করছেন আরাফার ময়দানে। আরাফায় এভাবে হাত তুলছেন যে হাত তুলতে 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 মানে এরকম করে ফেলছেন যাতে সাহাবীরা বলেন আমরা বগলের শুভ্রতা দেখছি, মানে বগল বের হয়ে গেছে। তাহলে বগল বের হতে হলে হাত এরকম উঠে লাগাই না, না এরকম করলে বগল বাইরে, তাহলে কিরকম তুলছে এরকম। এইভাবে আরাফায় দোয়া করবে নবীর সুন্নাত। আমি বলছি প্রথম আপনার কাজ যেন নবীর সুন্নাত অনুযায়ী হয়। ইচ্ছা মতো আগে সারা জীবন এরকম করছেন এরকম না। আরাফার দোয়া কিরকম হবে একটু হাত লাগান তো, আরাফার দোয়া সবাই এ একটা পাপ ভিক্ষুক আমি, আমি আমি সবকিছু মিটাই আইছি, সবার কাছ থেকে দাবি সেরে গেছি, সবার কাছ থেকে ক্ষমা চেয়ে আইছি, আমি দুইটা সাদা কাপড় লই আইছি, আমি ভিক্ষুক, আমার কিচ্ছু নাই, তুমি যদি আজকে এই মাঠ থেকে আমার ফিরাই দাও তাহলে আমার এই সাত লক্ষ টাকাও গেল খাও, চল্লিশ দিন গেল খাও, আমার সব খাও, আমি ব্যর্থ, আমি তো জাহান্নামে যাবো, আমার তো আর কোনো কুল কেরানা নাই, এই মাঠে তুমি আমার মাফ করো। এরকম ধরতে শক্ত করে, হ্যাঁ এই যে এই যে নবী ধরছিল, এটা শিক্ষা দেন। নবীজি এমনভাবে দরখাস্ত করছে, নবী বলতেছেন যে আমি যে সোয়া লক্ষ সাহাবী নিয়ে আসছি এদেরকে এই আরাফায় ক্ষমা ঘোষণা করতে হবে, নাইলে আমি হাত নামাবো না। যারা বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই বলার কারণে আল্লাহ একটু চিন্তা ভাবনা করতেছে, নবী তো খামি দিয়ে বসে, খামি দিয়ে বোঝেন নেই, খামি দিয়ে বোঝেন, হ্যাঁ জিদ ধরছে। এখন একটু টাইট করে নবী যখন খামি ধরছে, ওদিক দিয়ে উটের লাগাম পড়ে গেছে, উটের লাগাম পড়ে গেছে। দেখছেন মসজিদে ঢুকছে, এখন আবার খেসর খুসর শুরু করছে। এক হাত দিয়ে লাগাম তুলছে, উটের নাকে লাগানো থাকে যেটা, বুঝতে পারছেন? এক হাত থেকে তুলছে, এক হাত পাইতে রাখছে। পাইতে রাখছে কেন? পাইতে রাখছে এই জন্য যে আমি যদি হাত না হয় লাইন কেটে যাবে। লাইন কিন্তু হটলাইনে চলছে এবং সবুজ সিগন্যাল আসতেছে, এরকম একটা সম্ভাবনা। কতগুলি ব্যাপার আছে না, আপনি বোঝেন না। কারো কাছে যে টাকা পয়সা ধার চান বা কোনো সাহায্য চান, যদি সে ঘ্যান করিয়া না ওঠে, যে নরম সুর দেয়, তাহলে আপনি একটা আশাবাদী যে কিছু একটা আশা করা যায় নাকি, আল্লাহ ঘন করিয়া ওঠে নাই, তাহলে নবী আশাবাদী যে হ্যাঁ সিগন্যাল সবুজ, সিগন্যাল কি সবুজ, রেডও না হলুদও না। এখন নবীজি যে বলছেন আমি নামাবো না, আল্লাহ বলছে বেকার।
বা আমার নবী, আমরা তো আমার স্পেশাল নবী, আমার হাবিব, হ্যাঁ এই হাবিব, এই হাবিব যদি আমি এখানে ফিরেই তো দিতে পারি না, কি করা যায়? জিবরাইলকে পাঠাই দিয়েছে, হ্যাঁ জিবরাইল যাও, যাইয়া আমার নবীকে সুসংবাদ দাও যে আপনি যে আর্গুমেন্ট করছেন এই আল্লাহ টাকা বন্ধ করে দিয়েছে, টাকা বন্ধ করে দিয়েছে। আপনারা দূরে দূরে দেখতেছেন কেন বুঝলাম না, এটা হলো হাজিদের মসজিদ, যারা মিলে ফাঁকা ফাঁকা দূরে দূরে। এখন দেন কার কথা কে শোনে দেখছেন? জিবরাইলকে পাঠাইলেন যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই সোয়াল বেলাল আনসিত আইয়ুহাল বেলাল বাশশির হুম। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আইয়ুহান নাস আনসিত লি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হে লোকেরা রসুলের সম্মানে তোমরা চুপ হয়ে যাও। অবাশশির হুম, এবং সুসংবাদ শোনো, এইমাত্র জিবরাইল এসে বলে গেলেন তোমরা যারা আজকে নবীর সাথে হজে আসছো, আরাফায় আসছো, তোমাদের সকলকে আল্লাহ মাফ করে দিচ্ছে। আমিন বলতে হবে। আমিন কি বলতে হবে? আমিন। আমিন মানে কি আল্লাহ আমার জন্য মাফ কবুল করেন নাকি? আশা আছে না নাই? সুবহানাল্লাহ এখানে না, এখানে সুবহানাল্লাহ না, আল্লাহর কুদরতে সুবহানাল্লাহ বলবেন। আর এই সমস্ত ক্ষেত্রে কি বলতে হবে? আমিন। নামাজের মধ্যে বলতেছেন আল্লাহ সঠিক পথ দাও, ওই পথে নিও না, এই সমস্ত বলার পর শেষে কি বলতেছে? আমিন। মানে কি? আমাকে এই পথে পরিচালনা করো। বুঝলেন না ব্যাপারটা? তাহলে আমিন বলছেন, আল্লাহ আমাদের জন্য কবুল করে, বলুন আমিন।
আমিন।
এখন একটা লোক বেশি একটা খুশি হয় নাই, হযরতে বেলাল, ওই ওমর, ওমর বলতেছে হে আল্লাহ রসুল, এই কি এটা কি প্যাকেজ প্রোগ্রাম? সোয়া লক্ষ সাহাবী কি মাফ পেয়ে গেল? আর কি কিয়ামত পর্যন্ত নয় তারিখে যারা আরাফায় আসবে, মানে এই যে আমরা যাবো তেইশ সালে, এদের কথাও বলছে না বলে নাই? এদের কথাও ওমর বলতেছে, প্রশ্ন করতেছে যে যারা একেবারে কিয়ামত পর্যন্ত নয় তারিখে আসবে এখানে, তাদেরকে মাফ করা হবে কি না? নবীজি চুপ হয়ে গেছে, নবী তো নিজের থেকে বলে না কিছু। জিবরাইল আবার আসছে, বলতেছে হে আল্লাহ রসুল, আপনার আকুতি আল্লাহ কবুল করছেন, কিয়ামত পর্যন্ত নয় তারিখে যারা আরাফায় আসবে আল্লাহ তাদের সবাইকে মাফ করে দিবেন।
আমিন।
জোরে বলেন আমিন।
আমিন।
তাহলে আমরা আশাবাদী মাফ পাওয়ার। এখন কি হইল, এহরামের কাপড় পরলাম, এহরাম বাঁধলাম, একটা ফরজ গেল হজের, আরাফায় গেলাম, একটা ফরজ গেল, কয়টা ফরজ হয়ে গেল? আছে একটা, মনে রাখেন। এখন আমার আরাফাত থেকে দোয়া শেষ, সন্ধ্যা হওয়ার পরে রওনা করতে হবে। এবং অন্য অন্য আজীবন নামাজ পড়ছি বেলা ডোবার পর মাগরিব, আজকে বেলা ডোবার পর নামাজ না পড়ে চলতে হবে কোথায়? মুজদালিফা। মুজদালিফায় রাত্র এগারোটাও যদি বাজে, এর আগে আপনার কি হবে না, মাগরিবের রক্ত হবে না। ওখানে গিয়ে আজান দিয়ে আগে মাগরিব, তারপরে এশা, এক আজান দুই একামত। এরপরে কি করবেন, হালকা খাদ্য খাবার যা আপনি নেবেন, বেশি খাবার খাবেন না। মুজদালিফায় বাথরুম আছে যদিও, তো তারপরেও এগুলি চাপ কম আসে, এইভাবে একটু হালকা খাদ্য খাবার পানি টানি খাইলেন যতটুকু দরকার। এরপরে আপনি পাথর সংগ্রহ করলেন সত্তরটা, ছোটো ছোটো পাথর, ভাঙা বিছানো আছে, কোনো সমস্যা নেই। এরপরে আপনি কি করবেন, শীত পড়ান, আপনার এই, এই যে এহরামের কাপড় পরে এই রাত্রে যদি কেউ বলে যে আমি বিরাট ওলি আল্লাহ মানুষ, আমি তাহাজ্জুদ করবো সারা রাত বা সারা রাত জিকির করবো, তসবিহ করবো, তা তারা পিটানো সুন্নাত, বুঝলেন? এবং এই, এই রাত্রে যদি কেউ নফল ইবাদত করে তবে সব নয় হবে পাপ। নবী যেটা করছে সেটা করতে হবে। সেটা কি? সেটা হলো আজকে রাত্রে একেবারে ওই যে নিচে পাথর, ওর উপরে হালকা একটু বিছনা ফেলাই দিয়া ওই হাওয়া বালিশ বা ছোট্ট একটা ব্যাগ মাথার তলে দিয়া পড়ে থাকতে হবে। এইটাই আজকের রাত্রের শিক্ষা। কারণটা কি? এখন আপনারা, আপনারা সবাই শিক্ষক, আমি একা ছাত্র। আর আমি প্রশ্ন করি, আরাফার ময়দানে তো ক্ষমা হয়ে গেল, তাই না? এখন মুজদালিফায় আবার যাই কি দরকার? আমি তো বেডিং গোল করি এখন বাংলাদেশে চলে যেতে পারি, মাপ তো হয়ে গেছে নাকি? তাহলে আবার মুজদালিফায় কেন বলেন হাজী সাহেবরা, আপনারা তো ট্রেনিং দিয়ে আসছেন। মজাটা কি মুজদালিফার মজাটা কি আমি আমি রন্ধ্রে রন্ধ্রে বুঝাই। আপনি যে মুজদালিফায় যে বিছনা মাটিতে, কোনো খাটে না চকিতে না, যার যার বাড়িঘর নাই, জানো কে কোথায় মরে রয়েছে, এরকম একটা অবস্থা। শেষ রাত্রে আল্লাহ প্রথম আসমানে আসে, আইসা উনি দেখে যে সারা মুজদালিফার মাঠ জুড়ে চল্লিশ লক্ষ লাশ পড়ে আছে। কি পড়ে আছে? আপনারা কথা কেন না, কি পড়ে আছে? সব লাশ পড়ে আছে। আল্লাহ বলছে, হ্যাঁ ফেরেশতা, এই এতগুলি মানুষ মরল কোন সময়? হ্যাঁ, সব লাশ পড়ে আছে। ফেরেশতারা কয়, আল্লাহ এগুলি যদি লাশ না তবে এটি লাশের মতো দেখা যায়। টাওয়ারে উঠে দেখেন রাত্রে তিনটার সময় দেখবেন পুরা মাঠ কি পড়ে আছে? লাশ পড়ে আছে। তখন বললেন, আল্লাহ এই লাশ না, তবে এরা অনশন করতেছে। কিসের অনশন? কই যে অনশনটা হলো বান্দার হক তুমি কোনোদিন মাফ করবা না। এটা তারা জেনে বাড়ি থেকে আসার সময় বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার কাছ থেকে ক্ষমা চাইয়া ক্ষমা নিয়ে আসছে। কিন্তু তারপরেও কিছু ব্যাপার আছে, ছোটবেলা করছে, বয়স জোশ ছিল ওই সময় করছে, কিন্তু যে লোকের সাথে করছে সেই লোক জীবিত নাই। আবার অনেক জিনিস করছে যেটা তার নিজের মনে নাই, যে এখন ওইটা আদায় করার কোনো পরিবেশ বা সুযোগ নাই। এখন কি করবে বান্দা? এখন তোমার এখানে অনশন করতেছে, তুমি যদি এটা মাফ না করো তাহলে ওরা মরেই যাবে, ওরা কেউ উঠবে না এখান থেকে। সেই কাম করছে, এরা একেবারে কাফনের কাপড় পরে শুয়ে গেছে সব। খেয়াল করছেন? চোখ বন্ধ করে দেখেন না, মুজদালিফা চাই দেখেন এখন চোখ বন্ধ করে কি কাফনের কাপড় পরে সব কি করছে, শুয়ে গেছে মাটির মধ্যে। আল্লাহ বলতেছে, হে ফেরেশতা, আমার এই বান্দা কোটিপতি, শিল্পপতি, ধনী, অফিসার, এই সেই, তার ঘরে পালং খাট, কত আরাম আয়েসে জীবনযাপন করে আসলো, এইখানে মাঠের মধ্যে পিঠ ফুঁড়ে যায়, এরকম পাথর ইটার মধ্যে এরকম শটান হয়ে শুয়ে গেছে। এহরামের দুটা দুটা কাপড়, যেটা সে চোখ বন্ধ করলে মুর্দার কাপড় হয়ে যাবে, চোখ বন্ধ করলে কি হবে? মুর্দার কাপড় হয়ে যাবে। এই কাপড় সে পইরা সে সব কিছু হারাইয়া কিছুই নাই তার কাছে। কি আছে? ছোট একটা ব্যাগ আছে, হাতে কি আছে? ছোট একটা ব্যাগ, আর কি পাসপোর্ট টিকিট মিকিট এই সেই, আর কি আছে? কয়টা রিয়াল টিয়াল আছে, আর কিছু নাই, সর্বহারা। হ্যাঁ ফেরেশতা, তোমরা সাক্ষী থাকো, আমার বান্দা যখন এইভাবে অনশন করতেছে মুজদালিফায়, তাদের ওই জাতীয় বান্দার হকগুলিও আমি মাফ করে দিলাম।
এখন মুজদালিফা মজা হবে, মুজদালিফা মজা হবে। এর আগে তো শুনছেন মুজদালিফায় শুয়ে থাকতে হবে এতটুকু, কিন্তু কেন শুয়ে থাকতে হবে? ইবাদত করা ইবাদত না, তাহাজ্জুদ পড়া, জিকির করা, তাসবিহ করা ইবাদত না। ইবাদত হলো শুয়ে থাকা হলো ইবাদত, এবং এটা ওয়াজিব। এটা কি ওয়াজিব? এই একটা ওয়াজিব হইলো, শুরু মনে রাখেন। ফরজ গেছে কয়টা? দুইটা। ওয়াজিব আসলো কয়টা? একটা। এখন বলতেছে একটা আউয়াল ওয়াক্তে আযান হওয়ার সাথে সাথে তুমি কি করবে? তুমি মিনায় চলে যাবা। এখন মিনার সীমা অর্থাৎ মুজদালিফার সীমানা ক্রস করতে হবে বেলা ডোবার, বেলা ওঠার আগে। যদি আপনার দেরি করে লুজ সিস্টেমে চলেন তাহলে বেলা উঠে যায়, তাহলে একটা দম দিতে হবে, জরিমানা পাঁচশো রিয়াল। সাবধান। তাহলে আমাকে অবশ্যই কি করতে হবে? আগে আগে আমাকে মিনার এরিয়া পড়তে হবে। মিনার এরিয়া পড়ার পর যাই আপনি কিছুতেই আপনার ওই মিনার যে বাসা, ওই বাসায় বসায় ঢুকতে যাবেন না, তাঁবুতে যাবেন না, আপনি হারাই যাবেন। আজকে স্রোত চলতেছে, স্রোত, লক্ষ লক্ষ লোক, আপনি ওই স্রোতে ভাইসা চলে যাবেন কোথায়? মিনা, ইয়া, যেখানে জামারা, জামারা, বড় জামারা, পাথর মারবে, পাথর মেরে ওখানে পাথর মারতে এ লোক কি এখানে স্বস্তিতে নামাজ পড়তে পারবে? এখানে এই মাইকের আওয়াজে কে এসে ও মোবাইল নেবে না কো ভাই, ডাইনে বাই যাবেন না, হারাই যাবেন। তাবু টাবু রাস্তাঘাট প্যাঁচ গুছ কিছু বুঝতেন না। স্রোত আজকে একাকার হয়ে গেছে, আপনি কোনো ঠিক নাই যে কিসের এজেন্সি আর কিসের গাইড, কারোর সাথে কোনো যোগাযোগ থাকবে না। দেখা যাবে আপনার চারজন ওইখানে আর চারজন তিন মাইল দূরে, এরকম হয়ে যাবে আজকে। তো এবার আপনি যাইয়া বিসমিল্লাহ আল্লাহু আকবার, আর এত সময় পর্যন্ত কিন্তু তালবিয়া চালু ছিল। এখন যখন জামারার সামনে গেছেন বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে পাথর মারছেন, তখনই তালবিয়া বন্ধ হয়ে গেছে। আর ওমরার তালবিয়া বন্ধ হবে কোন সময়? কাবা নজরে আসবে যখন। আর হজের তালবিয়া বন্ধ হইলো এই পাথর মারার আগে, ঠিক আছে? পাথর মারলেন, এই আর একটা ওয়াজিব হয়ে গেল। কয়টা ওয়াজিব হইলো? দুইটা। কয়টা হইলো? দুইটা। এরপরে বলতেছে কোরবানি করো। কোরবানি তো আপনি টাকা দিয়ে দিয়েছেন ব্যাংকে, অথবা কাউকে দায়িত্ব দিয়েছেন, বাস আপনি নিশ্চিত হ্যাঁ কোরবানি হয়ে গেছে। অথবা ব্যাংকে টাকা দিয়েছেন আর চিন্তাই নাই, ও কোরবানি হবেই, ওটা নিশ্চিত। কাজে ওটা আমার ওই টাইম হইছে না হইছে ওখানে যাইয়া মোবাইল করেও জানা সম্ভব না, দেখাও সম্ভব না। আমি এতটুকু ক্লিয়ার যে আমি কোরবানির টাকা দিয়ে দিয়েছি, আমার কোরবানি শেষ। এখন আপনি মাথা কামাই ফেলতে পারেন। তাহলে কোরবানি হয়ে গেল তিন নাম্বার ওয়াজিব। এখন মাথা কামানো কয় নাম্বার? চার নাম্বার। আজকের দিনের জন্য মাথা কামানো, আজকে সারা মিনা, সারা রাস্তাঘাট সব জায়গায় সব খালি সেলুন হয়ে যাবে, সেলুন হয়ে যাবে। আজকে আর এত সেলুন দিয়ে সম্ভব না। আজকে কি আপনার মাথা উনি, ওনার মাথা উনি, যে করছে সে পাঁচটা করে দিল, যে না করছে সেও করলো, নিজেরটা নিজে করলো, আর সব জায়েজ। জোরে বলুন আলহামদুলিল্লাহ। আজকের জন্য ওমরার সময় এরকম ছিল না, ওমরা নিজে হালাল না হয়ে আরেকজন হালাল করা যাইত না। আর আজকের জন্য কেন? আজকে কোনো উপায় নাই, কোনো উপায় নাই, এত সেলুন সম্ভব না। এই জন্য কি ও আপনি নিজে করেন নাই, আপনি পারেন, তারপরে আপনি ওনাকে করে দেবেন। আবার নিজেরটা নিজে যদি পারে নিজে করবে, এরকম ফাঁকা বন্ধ করে দেন। ওই আসল মজার ট্রেনিং নেবে না, বুঝলেন না ভাই? এত শিখিস না, হজটা কবুল হয়ে যাবে, সমস্যা আছে, বিপদ আছে, হ্যাঁ আবার আগামীতে যাবে। এদিকে চাপ দেন, ফাঁকা বন্ধ করে দেন। এরপরে কোরবানি হয়ে গেল, মাথা মুন্ডন হয়ে গেল, তাহলে কয়টা ওয়াজিব গেল? কয়টা? চারটা না পাঁচটা? চারটা।
চারটা, চারটে ঠিক আছে। এরপরে কিন্তু আজকেই কিন্তু আরো কাজ আছে। কি কাজ? ফরজ তওয়াফ, আবার কি ফরজ তওয়াফ, আবার সাই। হ্যাঁ, এখন এত কিছু করার পর আপনি ই হয়ে গেছেন, পরিশ্রান্ত হয়ে গেছেন। আপনি আজকে আপনি কিন্তু মিনায় পাথর মেরে মক্কার দিক যাবেন, এদিকে আর কোনো ডাইন পাও না, তাও কোন পথে যাবেন? যাবেন আপনি সুরুং পথে যাবেন। তাহলে ডাইনে বা কোথাও হারাবার কোনো ভয় নাই এবং খুব অল্প সময়ের মধ্যে সুরুং পথে চলে যাবেন। আর দেখবেন স্রোত চলছে, আপনি স্রোতে ভাসতে ভাসতে টেরও পাইতেন না। আর পথে পথে দেখবেন ও ফ্রি আইসক্রিম খাওয়াইতেছে, ও পানি খাওয়াইতেছে, এই সেই কিছু পকেটে হাত দেওয়া লাগবে না, খালি খাও খাইতে থাকবেন আল্লাহর মেহরবানি, আল্লাহর মেহমান। দেখবেন খেজুর লইয়েছে, তাজা খেজুর, হ্যাঁ হাজি হাজি খাও খাও হাজি, হ্যাঁ তবে মালাই মালাই একবার দাম, অনেক দামি মালাই, এর পাশে রাস্তার পাশে বইয়ে দেবে আপনারে, খাবেন। আবার খালি খাইতে খাইতে হারাই যায় না বলে, আর তুমি কই আর আমি কই, পরে কানবেন, দরকার নাই, একটু লাইন ঠিক রেখেন, পাঁচ সাত জন একত্র থাকেন। যাইতে যাইতে কোথায় ছিল? মক্কা। মক্কা যাইয়াই হুম করে পাগল পাগলের মতো এখনই তপ টপ শুরু করতে যাবেন না। আপনি মেলা পরিশ্রম করছেন, মেলা কষ্ট করছেন, কালকে রাত্রে শুয়েছিলেন ওইখানে, তারপরে হাঁটাহাঁটি, পাথর মারামারি, এত কিছু, এরপরে শান্ত না হইয়া ফরজ তরফ রাত বারোটার মধ্যে শেষ করতে হবে, কাজে সময় আছে আমার হাতে। এখন আমি মক্কায় পৌঁছতে পৌঁছতে হয়তো আসরের সময় পৌঁছলাম। আরও একটা জিনিস বলি, আমি যে এই একান্ত কথাগুলি বলি, এই একান্ত কথাগুলি বলার কারণে এই যারা আমার এখানে বসে তারা প্লিজ সন্তুষ্ট হয়, সন্তুষ্ট যে হুজুর যে ঘরোয়া কথাগুলি বলে, স্পেশাল যে কথাগুলি আমাদের জন্য বলছে, এটা কোনো বইতেও নাই, কোনো ট্রেনারও বলেন, বুঝলেন নাই? যার কারণে তারা বলে যে হুজুর সন্ধ্যার থেকে এতটা সময় আমাদের পিছনে খাটলো, আমার সবাই মোটামুটি একটা সম্মান করে, একটু বকশিস টকশিস দেয় খুশি হইয়া। কারণ কি, এই যে এখন আমি আপনার বাসায় দেবো একশো রিয়াল, অনেকেই করবে কি বাসে উঠতে যাবে বা গাড়িতে, ওই দিন কিন্তু ডাকে সমানে, আর এরা চিন্তা করে আজকে আমাদের একটা ইনকামের দিন। আপনি একটা টেম্পুতে, একটা ইতে ছোটো গাড়িতে ওঠেন কমনে পঞ্চাশ রিয়াল, বাসে ওঠেন পঞ্চাশ রিয়াল, এই যাহা একেবারে পাওয়া যাবে। ওই দিন সমস্ত বড় বড় মেইন মহাসড়ক বন্ধ থাকে, বুঝলেন? আপনার এই ঘুরাইয়া কদ্দূর খাওয়া খাওয়া রাস্তা ঘুরে টুরে নামাই দেবে, আপনি আবার এই হাঁটার কাম ঠিকই হাঁটবেন। তাহলে আমরা একশো রিয়াল পাইছে গেল, কিন্তু আপনার পঞ্চাশ রিয়াল পাইছে গেল, খেয়াল করছেন? এই দিন কিছুতেই কোনো গাড়ি ঘোড়া উঠতে যাবেন না, বুঝাইতে পারছি আমি? অন্য সময় ওঠানো ওঠেন ভিন্ন কথা, আজকে গাড়িতে ওঠা মানে আপনার টাকা জলে ঢেলে দাও। দশ তারিখ এই যে দিন আপনার মাথা টাকা কামাইছেন সেই দিনের কথা বলি, আজকে গাড়িতে ওঠা মানে আপনার জলের মধ্যে টাকা ঢালে দেখা খাও।
ফরজ তওয়াফ।
কিন্তু বহু লোক একটু আরাম আসে, যারা হাঁটতে হাঁটতে চায় না, হেরা কিন্তু গাড়ি ঘুরে তুলতে টাকা নষ্ট করে, পঞ্চাশ রিয়াল একশো রিয়াল একেবারে খাওয়া যায়। আপনার কলজা ভেঙে যান, একশো রিয়াল কি চারটাখানি ব্যাপার না। আসেন আপনি ডাইরেক্ট চলে যাবেন বাসায়। মক্কায় যাই কোথায় যাবেন? বাসায়। কি বলতে পারেন, বলছেন কিনা? মক্কায় যাই কোথায় যাবেন? বাসায়। বুঝতে পারছেন? মাইকে ভালো আওয়াজ। বাসায় যাইয়া সুন্দর করে পানি ছেড়ে গোসল করে একেবারে ফ্রি হয়ে যাবেন। এ হে রামের কাপড় ময়লা নোংরা এই কয়দিনে হয়েছে না, ও ধোয়া মোয়ার কামে যাইয়েন না এখন, ওটারে ফেলাই, ওটারে দরকার বড় গামছা পরে গোসল করেন, ওটার দরকার আপনার খাটের নিচে ফেলাই রাখেন, বুঝলেন? আমি যেভাবে বলি সেইভাবে আমি এই করছি তো, বুঝলেন? এই ধোয়া মোছা করে সময় নষ্ট করে না, শক্তি ব্যয় করা দরকার, ওটা তো বসকে যাবে না, আপনি একদিন পরে ধোন বাস, ওরা ছেড়ে দিয়া আপনি গোসল টোসল করে আরামে সুন্দর করে হোটেলে খানা বা এজেন্সি যদি খানা দেয়, সুন্দরভাবে খানাটা খাইয়া একেবারে তাগড়া হয়ে যায়। ফরজ তপ এক নাতি জামার পোশাক লন, চামড়ার জুতা লন, এই জামা টুপি একেবারে নাতি জামাই কলম টলম লাগাই যাবো একটা নাতি জামাই। কারণ ওই যে মাথা কামাইছেন, এরপরে আর এহরামের কাপড়ের কোনো ফাংশন আর নাই, বুঝতে পারছি? মাথা কামানোর পর কিন্তু এহরামের কাপড়ের কাজ শেষ। এখন আপনাদের একেবারে নব্বদুলা এই দিয়া, অথচ প্রথম উমরা করছেন এই সময়, তাওয়াফ করছেন সময় কিন্তু বাধ্যতামূলক এহরামের কাপড় লাগবে, মনে আছে? আর এখনকার তো ফরজ তো, তারপরেও কি এহরামের কাপড়ের দরকার নাই, বুঝতে পারছি আমি? এই জামা কাপড় পরে ফরজ তওয়াফ করবেন। আজকে খেলা আছে, আজকে খেলা হলে দেখা গেল দুই এক ঘন্টা বসে মানে দাঁড়াই থাকা লাগতে পারে, পুলিশ ব্যারিকেড দিয়ে আটকাই রাখে, সবাই তো ফরজ তওয়াফ করে, বুঝলেন তো ব্যাপারটা? এখন আপনার গেলেই যে ঢুকতে দেবে তা না, একটা স্রোত চলতেছে গায়ে গায়ে মিশকা, মনে করেন এক লাখ লোক তওয়াফ করতেছে, এবং ওখান থেকে দশ হাজার উঠবে, তখন দশ হাজার ছাড়বে, বুঝলেন? আর আপনি যদি বাইসেন উপরের দিকে যান, যদি ওই মাতাফে না ঢুকতে পারেন ওই নিচে তাওয়াফের জায়গাটা, তাহলে আপনাকে যেতে হবে একতলা, দুইতলা, তিনতলা, চারতলা পর্যন্ত, চতুর্দিকে রাউন্ড ফিগার মসজিদ। কিন্তু যদি এই চারতলা মসজিদের ছাদ থেকে যদি করেন, তাহলে আপনি মনে রাখেন নিচে করলে যে পরিমাণ জায়গা, এর কমপক্ষে আট গুণ জায়গা হবে আপনার ছাদে,
বেশি।
বুঝতে পারছি? যদি এরকম হ্যাডাম থাকে, শক্তি ভালো থাকে, তাহলে ছাদে যাইতে পারেন, আর নাহলে বেহায়ার মতো অপেক্ষা করতে হবে, সুযোগ নিতে হবে নিচে। আর নিচে তোমাদের মজা ছাড়া আর কি মজা আছে বলেন?
না।
আছে? যেভাবে কষ্ট করে আপনি খালি খেয়াল রাখবেন যে আমি বারোটার মধ্যে আমি শেষ করতে পারবো, বুঝলেন না? কি আমি বুঝাইতে পারছি কিনা?
যাই হোক।
সাইতে আপনি করবেন, সাইতে এই সাই আর ওমরার সাই একসাথে হয়ে যাবে, এক সাই বললে ওমরাটাও বুঝে নেবেন, কেমন? ঠিক আছে? শর্ট করুন সাই। আর সাইতে গেলেন, সাইতে যাইয়া আপনার নিয়ম হলো কাবার দিক ফিরে বলতে হবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তারপর লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। অথবা যদি এটা মুখস্থ না থাকে, কালেমা শাহাদাত মুখস্থ আছে না, এই দেরি করবেন না, থাম করে হাত তুলে বলেন, হাত তুলে আল্লাহ আমি কি করতেছি, আমি সাই করতেছি, দয়া করে আমার সাই নবীর সুন্নাত অনুযায়ী করার তৌফিক দাও, সহজ করে দাও। কষ্ট কম না, এইখান থেকে শুরু করবে ওই যে বিমানের যে টার্মিনাল এতখানি লম্বা হবে, একেবারে কম না। এখন আসেন, এখানে আপনি দেখবেন মাঝখানে চিকন সরু পথ, এখান থেকে ওই টলি যায়, রুগী লইয়া যায়, অসুস্থ লোক লইয়া যায়, অথবা কেউ পরিশ্রম কষ্ট হয়ে যেমন একশো রিয়াল দেশে ওদেরকে ও ঠেলতে আসে, সাতবার ঘুরাবে একশো রিয়াল। আপনি একশো রিয়াল খরচ করবেন ওখানে? দরকার আছে? আমি পরিশ্রম করবো, আমি গুনাহ মাফ করাবো আল্লাহর কাছে, এখানে আরাম করতে আসি না, ঠিক না? এবং গ্যারান্টি কার্ড হইল এই সাফা মারা দৌড়ানোর দ্বারা আপনার জীবনের গুনাহ ঝরে যাবে, এই গ্যারান্টি কার্ড আমি এখন বলতেছি। হ্যাঁ, কি আপনি নামবেন, এই যে কি করলেন, এই সাফা থেকে এভাবে দেখলেন এই চিকন পথে যান, এই যেখানে আছেন দাঁড়ানো মক্কার দিক ফিরে সেখানে লোক আসে মারওয়া থেকে, আপনি যাবেন ডাইনে, ডাইনে থেকে যান, আপনি ওই দলে ছুটবেন। এখন প্রথমত সবাই এই এই গতিতে আছে, এই পিটি প্যারেডের গতিতে আছে, এই গতিতে আপনি কত দূর যাবেন? আপনি যাইয়া তিনশো হাত যাওয়ার পরেই দেখবেন সবুজ গতি। হ্যাঁ, এখন থেকে আমি বিষয়টা বলি, তখন আপনি সাইতে মজা।